আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লাগবে। প্রথমে বলে রাখতেছি, আমার ব্যাকগ্রাউন্ডে কিছু সাউন্ড শুনতে পারবেন আপনারা, আজকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আজকে হচ্ছে সন্ধ্যার টাইমে ব্লগটা এডিট করতেছিলাম, ওই জন্য প্রত্যেক দিন তো ধরেন রাত্রেবেলা একবারে এডিট করি। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু বাজার নিয়ে আসছে, সকাল থেকে ব্লগটা শেয়ার করতেছি আপনাদের সাথে। বাজার বলতে এখানেও কয়েক রকমের মাছ নিয়ে আসছে আর কি, এই যে দেখতেই পারতেছেন। তো সবগুলো মাছ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, তবে সবগুলো মাছের নাম হয়তো বা বলতে পারতেছি না। এখানে শিং মাছ ছিল এগুলো, আর এখানে হচ্ছে আরও মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, পাবদা মাছ ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে এগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, এই যে দেখতেই পারতেছেন। আপনাদের কার কাছে কেমন লেগেছে আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো কিছু ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। যারা যারা ভিডিওটা দেখতেছেন একটা করে রিয়েক্ট দিয়ে যাবেন, আপনারা কিন্তু সবাই ভিডিও দেখেন, এটা কিন্তু আমি জানি। তো কিছু চোর আছে যারা রিয়েক্ট দেয় না, মানে বুঝে যে আমি ওরা ভিডিও দেখে, যেটা আমি বুঝে যাব রিয়েক্ট দিলে, ওই জন্য আর কি। কিন্তু চুরি করে ভিডিও দেখা থেকে আমি মনে করি যেভাবে দেখতেছেন রিয়েক্ট একটা দিয়ে দিবেন। তো যেহেতু দেখতেছেন এটা আমি জানি, আপনারা রিয়েক্ট না দিলেও জানি, দিলেও জানি। তো চুরি করা থেকে আমি মনে করি এমনি দেখতেছেন যেহেতু একটা রিয়েক্ট দিয়ে দিবেন। রিয়েক্ট দিতে তার কষ্ট হবে না, এমবি খরচ করে আমার ভিডিও দেখতেছেন। তো যাই হোক, এই তো এখন হচ্ছে একটু গিরে কিছু কাজ করে নিব, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো আর কি। ভিডিও আপনারা দেখতেছেন, এটাতে আমারই লাভ হচ্ছে, আপনাদের সময় নষ্ট হচ্ছে, আপনাদের এমবি শেষ হচ্ছে, আর মোবাইলের চার্জও শেষ হচ্ছে। যাই হোক, তো এর থেকে ভালো না আর রিয়েক্ট একটা দিয়ে দেওয়া চুরি করে দেখা থেকে। তো এখানে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন, আবার অনেকে দেখতে চেয়েছিলেন, তো ওই জন্যই আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। একটু পরে ঘর মোছার যে লাঠিটা আছে ওইটা আলাদাভাবে কিনেছিলাম, তো ওইটার সুবিধাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা একটু আগে হচ্ছে আসছে আর কি পার্সেলটা, তো আম্মু হচ্ছে বের করে নিয়েছে আর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আম্মু সেটিং করে ফেলেছে আমি দেখানোর আগে। তো যাই হোক, এটা সুবিধা অনেক ভালোই ছিল। এই যে তো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওতে, জানি না কতটুকু বুঝতেছেন, বুঝানোর জন্য একবারে সামনে থেকে এনে দেখাচ্ছিলাম আর কি। সিস্টেমটা ভালোই লেগেছে। আপনারা যদি নিতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কোথা থেকে নিয়েছি সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, আমি না সিন্দিতেই অর্ডার করেছে, আম্মু বলেছে আর কি। তো এরপরে এই তো দেখতেই পারতেছেন, অর্ডার যেহেতু করেছি, আপনারা যদি নিতে চান আমাকে জানাবেন, আমি কমেন্ট বক্সে অথবা নেক্সট ভিডিওতে আপনাদেরকে ডিটেলসটা দিয়ে দিব। তো এই আর কি, এখন আপনাদেরকে একটু মুছে দেখাচ্ছিলাম কতটুকু পরিমাণ সুবিধা বা একদম আরামই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তো এই তো আপনাদের সাথে দেখানোর পর আমি হচ্ছে পুরো বাসাটা একদম ক্লিন করে নিয়েছি, মানে মুছে নিয়েছি আর কি। এরপরে এখন আমরা খাবার অর্ডার দিয়েছিলাম ফুড পান্ডায়, তো অলরেডি চলে আসছে। এখানে আমার আর স্নিগ্ধার জন্য অর্ডার দিয়েছিলাম। আপু আর সিন্দির ঢাকায় ছিল, ওরা ফেনীর বাহিরে ছিল, তো সিন্দির তো বাসায় ছিল না। তো আমার আর স্নিগ্ধার জন্য অর্ডার দিয়েছি। আর আম্মু আর নানুরা হচ্ছে গরুর মাংস রান্না করেছে, ওগুলাই গরুর মাংস প্লাস আরও অনেক কিছু ছিল, ওগুলো দিয়ে খেয়েছে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমার বেস্ট ফ্রেন্ড স্বর্ণা এসেছে বাসায়, পুরো একবারে সারপ্রাইজ। তো ওকে আর শেয়ার করলাম না, কারণ ক্যামেরাতে আমি কাউকে আনি না, আমি নিজেই তো ক্যামেরাতে আসি না, তো এই জন্য আর কি। তো এরপরেও হচ্ছে যেহেতু রিসেন্ট আমার বার্থডে গিয়েছে, ও আমার জন্য এই গিফটগুলো নিয়ে আসছে। আমি অলরেডি আমার ফেসবুক পেজে দিয়ে দিয়েছি, আপনারা দেখে ফেলেছেন। যারা যারা এখনও দেখেননি তারা আমার ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন অবশ্যই। আমি ওখানে সবার আগে আপডেটগুলো দিয়ে থাকি। আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তারপরে দিয়ে হচ্ছে আব্বুরা চলে আসছে অলরেডি রাত্রেবেলা। তো আম্মু যেহেতু বার্থডে গিয়েছে ষোলো তারিখে, আব্বুরা হচ্ছে আঠারো তারিখে আসছে। তো আসার পর আমরা হচ্ছে এখন কেকটা কেটে নিব। কেকটা কিন্তু আমরা এনেছি, কিন্তু আম্মু কাটেনি সিন্দিতের জন্য, তো এটা ফ্রিজে রেখে দিয়েছিল আর কি। তো পরে হচ্ছে সিন্দি তার আব্বু আসার পরেই সিন্দিত সহ একসাথেই কেকটা কেটে নিয়েছে। তো আম্মু আর নানু একসাথেই কেটেছে, নানুকে দিয়ে আর আম্মুকে নিয়ে একসাথে কাটিয়ে নিয়েছি। যাই হোক, সবার এই সুযোগটা থাকে না, ওই জন্য আর কি। তো নানু, সিন্দি তার আম্মু মিলে কাটতেছিল। আপনাদের কার কাছে কেমন লেগেছে আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আম্মুকে কি গিফট দিয়েছি সেটা নেক্সট ভিডিওতে দেখাবো, নেক্সট ব্লগে। দেখার জন্য আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। কোনো কিছু ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।